হ্যালো ইউটিউববাসী, পরন্ত এই বিকেলবেলায় আমি আপনাদেরকে ক্ষীরা রাজ্য থেকে স্বাগতম জানাচ্ছি। এটা হলো ক্ষীরার রাজ্য। এখানে থেকে বাংলাদেশের সমগ্র জায়গায় ক্ষীরা যায়। এখানে ক্ষীরার কেজি হলো এক টাকা। আপনাদের যাদের দরকার আপনি বলবেন, প্রতি ট্রাকে ট্রাকে আপনাদেরকে ক্ষীরা পাঠিয়ে দেবে। এই যে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই দেখেন, এই যে আসেন, এই যে হইলো, এই দেখেন, এই দেখেন ক্ষীরা, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন,
কামড় দেন একদম,
এই দেখেন। আমি খাওয়ার আগে আমার গার্লফ্রেন্ড খাক, এই দেখেন গার্লফ্রেন্ড একটু দেখাই দেন, এই গার্লফ্রেন্ডটাও খাইতেছে, ঠিক আছে। যার যতটুকু দরকার বলবেন, আমি আপনাদেরকে ট্রাকে ট্রাকে পাঠিয়ে দেবো ক্ষীরা, এক টাকা কেজি ক্ষীরা। ও অস্থির। লবণ কই ভাই, লবণ দাও। এই দেখেন ভাই, লবণ টবণ নিয়ে এসেছি একবারে খাইতে, রাসেলের ছায়া পড়তেছে।
সমস্যা নেই।
হুম, কই সমস্যা নাই। এই দেখেন অস্থির, বাগানে বসে ক্ষীরা খাওয়ার কি মজাই আলাদা। আজ সালা অস্থির short. গার্লফ্রেন্ড একটু খামো নাকি, দেখা যায়?
না না
লিপস্টিক দিয়ে আইছে গার্লফ্রেন্ডটা, দেখছো?
এখন মরি
স্যার, আপনার আপনার যদি ম্যাডাম যদি দেখে তো আপনি তো মাইরেই লইব যে এই লিপস্টিক পরা বিডিটাতে লিপস্টিক খাইতেছে।
হুম, জীবনের টাকা অনেক কামাই করবেন, কিন্তু এইরকম গাছের বসে ক্ষীরা খাইতে পারবেন না।
হুম, রাইট, ভাইরাল রাইট কা
ভাইরাল ক্ষীরা আজকে। Thank you. কাটে দাও
ক্ষীরা রাজাটা দেন না, ক্ষীরা রাজাটা।
ভাইরাল।
ক্ষীরার রাজাটা, ওটা আগেরটা দিয়েছে, একটু কাটে নিমনি।